বিদ্রোহী কবির জন্মদিনে দাদুর আবক্ষ মূর্তি উন্মোচন করেন কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, রায়না ১ নম্বর ব্লক সভাপতি বামদেব মণ্ডল, জামালপুরের ব্লক সভাপতি মেহমুদ খান সহ অন্যান্যরা। শনিবার ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন। কবির জন্মদিবস উপলক্ষে জান ফাউন্ডেশনের উদ্যোগে আজ পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকের রায়না ১ নম্বর অঞ্চলের দোলই বাজারে একটি অনুষ্ঠানের পাশাপাশি কবির আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি উন্মোচন করেন কবির নাতনি সোনালী কাজী। কবির আবক্ষ মূর্তি উন্মোচনের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে প্রায় 500 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। একই সাথে 100টি চারাগাছ রোপণ, 50 জন ছাত্রছাত্রীর হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া, 50 জন বিধবা মহিলাদের বস্ত্র উপহার, 30টি স্বনির্ভর গোষ্ঠীকে সম্মাননা, 30টি স্বেচ্ছাসেবী সংস্থাকে পুরস্কার তুলে দেওয়া, 10 জন বাউল শিল্পীকে সম্মাননা এবং 10 জন বিশিষ্ট সাংবাদিককে সম্মাননা প্রদান করা হয়। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
মানবতার কবি, মাটির কবি, তাকে আমার সালাম, প্রণাম। মঞ্চে যারা আছেন আমার শ্রদ্ধেয় ব্যক্তিরা, তাদেরকে আমি জানাই আমাদের কাজী পরিবারের পক্ষ থেকে, চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। এবং যারা সামনে সবাই বসে আছেন, আমি মনে করি তারা প্রত্যেকটি মানুষ নজরুল প্রেমী। কাজী নজরুল ইসলামকে ভালোবেসে আপনারা আজকে এখানে সবার কথা শুনতে এসছেন। নজরুল ইসলামের মূর্তি উন্মোচন হয়েছে, সেই মূর্তি দেখতে এসছেন। আপনারা আজকে একত্রিত হয়েছেন সবাই মিলে কাজী নজরুল ইসলামকে কেন্দ্র করে। আমরা তার জন্য আবারও চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে জান ফাউন্ডেশনের যে কর্ণধার এবং যারা স্বেচ্ছাসেবী সদস্য, সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
খুব ভালো লাগছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো যে জায়গায় আমরা যে সংস্থা থেকে করি না কেন, এই স্বাভাবিক পশ্চিমবাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা এই মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে সার্বিক যে জায়গাটা তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে আজকে জান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে 500 ব্লাড ডোনেশন ক্যাম্পের যে আয়োজন করেছে, এখানে আমাদের হাফিজুল সাহেব এবং আমাদের দুলাল সাহেব, এখানে যারা এই সংস্থার সভাপতি সম্পাদক আছেন এবং এইখানে কর্মী আছে এবং অনেক অতিথিরা এখানে এসেছিলেন এবং আমাদের আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, ওনার নাতনি এসেছিলেন এবং অত্যন্ত ভালো লাগলো যে মঞ্চে আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি এবং আমাদের এখানে বামদেব মণ্ডল এবং আমাদের আশরাফুল্লাহ, সকলেই যারা আমরা সমাজে কাজ করি এবং আমরা যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আমরা চেষ্টা করি সেই কাজগুলো করার এবং অত্যন্ত ভালো একটা কাজ হয়েছে। আমরা চাইব এই সংস্থার পক্ষ থেকে আরও যাতে ভালো কাজ করুক এবং এলাকার মানুষকে বলবো ওনাদের পাশে থাকুন, সাহায্য করুন, মানুষের কাজ করুন।